Good morning, beautiful people. What's up? Hope everyone doing all right. And welcome back to another video from another beautiful country in the world. Uh, actually, this country uh, very close to my heart. Uh, তো আমি এখন পর্তুগালের পর্তুগাল ক্যাপিটাল সিটি লিসবনে। আজকে আমার এখানকার সেকেন্ড দিন অ্যাকচুয়ালি। গতকালকে আমরা এখানে আসছি, কিন্তু এখানে আসার পরে সবাই বেশ মোটামুটি টায়ার্ড ছিলাম, তো গতকালকে কোনো কিছুই দেখতে পারি নাই। তো আজকে সকালবেলা এখন আনুমানিক দশটা মতো বাজে, তো একটু আগেই বাসা থেকে ব্রেকফাস্ট করে বের হলাম। আর মজার ব্যাপার হচ্ছে আমাদের বাসা থেকে বের হওয়ার সময় আমরা একটা উবার কল করলাম। উবার উবারের যে ড্রাইভার সে আমাদের এক বড় ভাই, উনি বাংলাদেশি। কোইন্সিডেন্স, স্মল ওয়ার্ল্ড, কোনো সময় এটা ভাবতেই পারিনি যে আমাদেরকে পিক আপ করবে একজন বাংলাদেশি ভাই সকাল সকাল। যাই হোক আর কি, that has been great trip. So yes, তো আমি এখন লিসবনে, এখানে আমাদের ছয় দিনের ট্রিপ আর কি, ছয় দিন এখানে থাকবো এবং ওই ছয় দিন এখানকার যত টুরিস্ট অ্যাট্রাকশন প্লেস আছে ওইগুলা দেখবো ইনশাল্লাহ। আর I'm just hoping weather will be nice. So yeah, R actually কিন্তু লিসবন সম্বন্ধে যদি একটু বলি, লিসবন ইউনো ইউরো ইউরোপের সেকেন্ড ওল্ডেস্ট সিটি ক্যাপিটাল, যেটা হচ্ছে এথেন্স, গ্রিসের এথেন্স, ওটা হচ্ছে ইউরোপের ফার্স্ট ওল্ড সিটি মানে ক্যাপিটাল সিটি, আর লিসবন হচ্ছে ইউরোপের সেকেন্ড ওল্ডেস্ট ক্যাপিটাল সিটি। আর আরেকটা মজার বিষয় হচ্ছে লিসবন কিন্তু আপনার এখানকার যে, আপনারা সবাই জানেন যে আটলান্টিক মহাসাগর একেবারে আটলান্টিক সাগরের সাথে। আর এখানে অনেক কিছু দেখার আছে, হয়তো পাঁচ দিন এনাফ অবশ্য লিসবন শহর দেখার জন্য। তো সেগুলো আজকে আমরা আজকে হয়তো আমরা দুইটা দুইটা দুই তিনটা টুরিস্ট অ্যাট্রাকশনে আমরা দেখতে পারবো, তো এগুলো আজকে দেখার চেষ্টা করব আর আপনাদেরকে সে সাথে দেখাবো। তো আজকে আমরা যে জিনিসটা লিসবনের ভিজিট করব, ওই টুরিস্ট অ্যাট্রাকশন, এটা এখানে যদি কেউ আসেন এই জিনিসটা কোনো সময় মিস করবেন না। সো এই জায়গাটার নাম হচ্ছে প্রাকা দো কমার্সিও, বা ইংলিশে বলে কমার্স স্কোয়ার। এই কমার্স স্কোয়ারটা একসময় মানে রয়্যাল প্যালেস হিসাবেও ব্যবহার করত। তো এটার হিস্ট্রি হচ্ছে সতেরোশো পঞ্চান্ন সালে এখানে এখানে একটা সাইক্লোন হয়, খুবই বড় ধরনের একটা সাইক্লোন। তো ওই সাইক্লোনে মানে পর্তুগালের স্পেশালি লিসবন প্রচুর আকারে ডিস্ট্রয় হয়। এখানকার বিল্ডিং, যত সব ফেমাস বিল্ডিং টিল্ডিং ছিল সব কিছু। তো সতেরোশো পঞ্চান্ন সালের পরে এই পালাচ্ছোটাকে মানে মডিফাই করা হয় নতুন করে, মানে যেগুলা নষ্ট হয় ওইগুলো সব ঠিকঠাক করে মডিফাই করে এই পালাচ্ছো দেল রয়্যাল এটাকে গভর্নমেন্ট বিল্ডিং হিসাবে ব্যবহার করে, মানে গভর্নমেন্টের বিভিন্ন কাজকাম এখানে করতো আগে। তো হ্যাঁ, এটাই, এটা দেখতে প্রচুর মানুষ এখানে আসে। তো আজকে আমরাও সেখানে যাচ্ছি, আজকে হয়তো এই জিনিসটাই ভিজিট করতে পারবো। আর আরেকটা কথা, পর্তুগাল হচ্ছে কি বলে মানে এখানে পায়ে পায়ে হেঁটে মানে ঘোরার একটা শহর আর কি। যদি কেউ এখানে আসে অবশ্যই ইয়ে করবেন, মানে একটা কমফোর্টেবল শুজ নিয়ে আসবেন, যেটা পরলে আপনাকে হাঁটতে সমস্যা যেন না হয় এখানে, কারণ এখানে প্রচুর হাঁটতে হয়। আর পাবলিক ট্রান্সপোর্টেশন এখানে ভালো, যদি একা হন ভালো, কারণ আমি এখানে ফ্যামিলি নিয়ে আসছি তো আমার জন্য একটু টাফ। আর উবার, এখানে উবার ব্যবহার করা যায়, উবার খুবই চিপ আর কি। আপনারা যদি চার পাঁচজন আসেন পাবলিক ট্রান্সপোর্টেশনে তো উবারই ভালো, কারণ যে যে পয়সা আপনাকে পাবলিক ট্রান্সপোর্টেশনে যাবে বাস অথবা ট্রেনে, সেই টাকা দিয়ে আপনার চার পাঁচজন আরামের সাথে একটা গাড়ি নিয়ে ঘুরতে পারবেন। So this is really good. তো আমরা ওই জায়গা থেকে আর বেশি দূরে না, ওইদিকে যাচ্ছি, প্রাকো দে কমার্সো, আমার উচ্চারণটা হয়তো ভুলও হতে পারে। তো ওখানে আমরা যাবো এখন। আমরা প্রায় চলে আসছি ওই জায়গাটায়। এই যে এটা সে হচ্ছে সেই প্লাজা। ও এই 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 এইটা এটা এটা ও চলে আসছে আমরা এই জায়গায়। Good, we need to cross the road now, quick boys. এই যে আমরা ফাইনালি আমাদের সেই প্রাকো দো কমার্সো ওই জায়গাটায় আসলাম। আর উনি হচ্ছে ওই যে স্ট্যাচু ঘোড়ার উপরে, উনি হচ্ছে কিং অফ জোসেফ, যিনি হচ্ছে অর্ডার করেছিল সতেরোশো পঞ্চান্ন সালের ইয়ের উপরে, মানে ওই ঘূর্ণিঝড় হওয়ার পরে মানে এইটাকে নতুন করে বিল্ড করছে। আর এই যে সমস্ত বিল্ডিংগুলো আশপাশ দিয়ে দেখা যাচ্ছে, এখানে ওই যে ফ্ল্যাগ দেখা যাচ্ছে ওখানে একটা পর্তুগালের ফ্ল্যাগ ওখানে, এই বিল্ডিংগুলোকেই মানে গভর্নমেন্টের বিভিন্ন কাজে ব্যবহার করতো। আর এটা কিন্তু ওই জায়গাটা, ওইটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম। এটা এই মানে একমাত্র সিটি ইউরোপের যে সিটিটা একদম আটলান্টিক মহাসাগরের মানে মুখে গড়া।
এই জায়গাটা অনেকটা পিয়াসা দুওমো দুওমো মিলানো ওই জায়গাটার মতো মনে হচ্ছে। এই যে গেটটা, এখানে কিন্তু অনেক অনেক মানুষ আর সবাই সবাই টুরিস্ট। এখানে কোনো আমি পর্তুগিজ ভাষার কথা বলার লোক দেখতেছি না, মানে মেইনলি সব দেখছি ইংলিশ ভাষায় কথা বলছে।
Here she comes. Okay.
Okay, Mama, we just there. Stay there. Stay there.
No.
Now I see that he's um, yeah, making bubbles.
Look at
Wow, look at this view.
Oh, that's a huge look.
Papa, look,
Wow, let's go, let's go.
Hey,
এখানকার ভিউটা কিন্তু সেরকম।
Lui deve sedere con due mani in tasca.
চেষ্টা করতেছি দেখি।
Let's go.
Let's go. Go, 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 go.
Let's go sit down there. Look, somebody, there's no one there. Over there.
Where?
That's a uh, corner.
Look. Wow, wow, wow. ওই পাশে একটা ক্রুজ।